তো এই যে এখানে সারিবদ্ধভাবে কিন্তু মানুষজন মোনাজাত করতেছে। প্রথম পর্বের আজকের আখেরি মোনাজাতের চিত্র আপনাদের দেখাচ্ছি। ফ্লাইওভার দিয়ে মানুষের ঢল ছুটছে, রাস্তা কিন্তু পুরোটাই ব্লক একদম। প্রচুর পরিমাণে মানুষ এখানে, মানুষের বিড়াবিড়ি পারাপারি কি অবস্থা। হ্যাঁ, এই যে টঙ্গী ইজতেমা ময়দানের মূল যে মাঠ বা ময়দানটি রয়েছে সেটি।
জি, আমি 3 দিন ধরে ইজতেমায় ঘুরতেছি, এখন আজকে একটু দোয়া করতে আসলাম, ভালো লাগলো খুব।
আসসালামু আলাইকুম friends, welcome back to my new blog. তো আজকের ব্লগটা হচ্ছে অন্যরকম, কারণ হচ্ছে আজকে আমি যাচ্ছি বিশ্ব ইজতেমা 2025-এ। আমার সাথে আছে সুমন ভাই। সুমন ভাই হাই দিয়ে দেন। তো আমি আর সুমন ভাই যাচ্ছি আজকে টঙ্গী ইজতেমার ময়দানে। আসলে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তারপরেও দেখা যাক ইনশাল্লাহ আমরা কত দূর যেতে পারি। বাসা থেকে অটো দিয়ে যাচ্ছি আমরা বাইপাস পর্যন্ত, তো সেখান থেকে দেখা যাক আমরা অটো বা হেঁটে যেতে পারি কিনা সময় মতো। যদিও প্রশাসন বলে দিছে যে 9:30টার মধ্যেই দোয়া করে শেষ করে দিতে হবে, আখেরি মোনাজাত দিয়ে শেষ করতে হবে 9:30টার মধ্যেই। তবে আমরা চেষ্টা করব ওখানে গিয়ে আখেরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্য। তো আপনারা সঙ্গেই থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। সুমন ভাইয়ের আমি ট্রাকে উঠে পড়ছি, বাইপাস পর্যন্ত অটো দিয়ে আসছি, এরপরে হচ্ছে আপনার অটো আর আসে না, ওখানে ব্যারিকেড দিয়ে দিছে। তো যার ফলে সুমন ভাইয়ের আমি এই ট্রাকের ভিতরে আছি এখন। ট্রাক যাইতেছে খুব সুন্দর করে। আমরা আছি এখন বুটবাজার, এই বুটবাজার মসজিদ। তো যাচ্ছি, দেখা যাক ইনশাল্লাহ আমরা মোনাজাত ধরতে পারি কিনা। আশা করি ধরতে পারবো। এখন 9টা 10 বাজে, 9:30টার মধ্যে আর কি মোনাজাতটা শুরু হওয়ার কথা। তো ইনশাল্লাহ আশা করতেছি যে মোনাজাতে আমরা অংশগ্রহণ করতে পারবো। দুঃখের বিষয় আসলে মোনাজাত শুরু হয়ে গেছে, আমরা অনেকটাই লেট করে ফেলছি। তো এই যে এখানে সারিবদ্ধভাবে কিন্তু মানুষজন মোনাজাত করতেছে, রাস্তার দুই পাশে সবাই বসে আছে, বসে কিন্তু মোনাজাত করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। লেট করে ফেলছি, এটা আর আফসোস করার দরকার নাই, কি আর করবো। দেখি শেষ পর্যন্ত টঙ্গী ময়দানে যাওয়ার চেষ্টা করবো, দেখি ইনশাল্লাহ ওদিকের পরিস্থিতি কেমন আপনাদের দেখানোর চেষ্টা করব। দুই পাশে মানুষ কিন্তু মোনাজাত করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আর সুমন ভাই হাইটা হাইটা টঙ্গী ময়দানের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। একটা রিক্সায় উঠলাম আমরা, এখন যাইতেছি ইনশাল্লাহ বিশ্ব ইজতেমা 2025 টঙ্গী ময়দানে, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম ভাইয়েরা একত্রিত হয়েছে। আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আজকের টঙ্গী বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আখেরি মোনাজাতের সর্বশেষ জনসমাগমের পরিস্থিতি। অটো গাড়ি ছাড়া কোনো গাড়ি নাই। তো এখন এইদিকে কুয়াশার পরিমাণটা বেশি, এদিকে কিন্তু কুয়াশাটা খুব ভালোই পড়ছে। দেখেন এদিকে কিন্তু কুয়াশার পরিমাণটা বেশি, তাই না সুমন ভাই? এদিকে একটু কুয়াশা না বেশি না?
পিছনে দেখলাম অনেক জায়গাতে অনেক মসজিদে আপনার মোনাজাত ধরছে লোকজন। আমরা চেষ্টা করতেছি মোনাজাত শেষ হওয়ার পূর্বেই বিশ্ব ইজতেমার ময়দানে পৌঁছানোর। দুই পাশে প্রচুর পরিমাণে মানুষ, রাস্তা একদম ব্লক। সকলেই কিন্তু তাদের মনের যে আর্জি, দুঃখ, কষ্ট, বেদনা, সুখ সবকিছুই তার সৃষ্টিকর্তার কাছে তুলে ধরছে যার যার মনের অবস্থান থেকে। প্রচুর পরিমাণে মানুষ মোনাজাতে অংশগ্রহণ করেছে আখেরি মোনাজাতে। বিশ্ব ইজতেমা ২০২৫-এর প্রথম পর্বের আজকের আখেরি মোনাজাতের চিত্র আপনাদের দেখাচ্ছি। বাংলাদেশের টঙ্গী অঞ্চল, এই অঞ্চলে কিন্তু আসলে প্রতিবারই বিশ্ব ইজতেমার পর্বগুলো অনুষ্ঠিত হয় এবং আমরা এতটাই ভাগ্যবান যে আমরা আমাদের কোনো ধরনের ঝামেলা ছাড়াই এবং পাসপোর্ট ভিসা ছাড়াই আমাদের এই বিশ্ব ইজতেমায় আমরা অংশগ্রহণ করতে পারি। এর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আমরা প্রতিবারই অংশগ্রহণ করতে পারি। আসলে প্রচুর পরিমাণে মানুষ দুই পাশে, যার জন্য এখন আর অটোমোটো দিয়ে যাওয়ার কোনো সুযোগই নেই। এজন্য আমরা হাঁটতেছি, আমি সুমন ভাই অনেকক্ষণ থেকে হাঁটতেছি, পাশাপাশি দুই হাতে দোয়া ধরছি। আপনারা মাইন্ড করেন না, আপনাদের দেখানোর জন্যই জাস্ট এত দূর আসা, তা না হলে আমরা কোনো একটা জায়গায় বসে কিন্তু মোনাজাতটা সম্পূর্ণভাবে সম্পূর্ণ করতে পারতাম। রাস্তা পুরোটাই ব্লক মানুষের মাধ্যমেই, কোনো গাড়ি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, দুই একটা অটোমোটো ছাড়া। ফ্লাইওভার দিয়ে মানুষের ঢল ছুটছে, মহিলা পুরুষ ছোট বাচ্চা থেকে শুরু করে একদম ৮০ বছরের বৃদ্ধ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষের জায়গায়। এত পরিমাণ জনসমাগম এর আগে আমি আসলে দেখি নাই। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব কি পরিমাণ মানুষ এখন বাড়ি ফেরার পথে। পুরো জ্যাম বেজে গেছে এই 2 মিনিটের ভিতরেই। মোনাজাত শেষ হওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে মুসল্লি এবং ইসলাম প্রিয় জনতা আমরা দেখতে পাচ্ছি বাড়ির পথে রওনা দিয়েছে। রাস্তা কিন্তু পুরোটাই ব্লক একদম, প্রচুর পরিমাণে মানুষ এখানে। সবাই এখন যার যার গন্তব্যে বাড়িতে চলে যাবে। আর ফ্লাইওভারের উপরেও হিউজ পরিমাণ জনতা, যেটা আসলে চোখে পড়ার মতো। সচরাচর এরকম মানুষজন কিন্তু দেখা যায় না। মোনাজাত শেষ হওয়ার পরপরই কিন্তু মানুষের বাড়িতে ফিরে যাওয়ার একটা তীব্র আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু আপনারা সবাই কিন্তু এখন চলে যাচ্ছে যার যার গন্তব্যে। এবং কি পরিমাণ মানুষ আপনাদেরকে না দেখাইলে আসলে বুঝতে পারবেন না। এই যে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ মানুষ।
কি পরিমাণ মানুষ এখানে আসলে। এর আগে আসলে অনেকগুলা পর্বে আমি উপস্থিত হয়েছিলাম, কিন্তু এই পর্বে আসলে মোনাজাতটা আমি ধরতে পারিনি। মূল মাঠে, মূল ময়দানে পৌঁছানোর আগেই কিন্তু শেষ হয়ে গিয়েছে। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকেও দেখাতে পারিনি মূল ময়দানের কাছাকাছি এসে। তবে যতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি এতে আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেকে এই পর্যন্ত আসতে পারেনি, কারণ আপনার রাস্তা পুরোটাই ব্লক এবং হচ্ছে আপনার মানুষের ভিড়ে আপনি ভিতরে প্রবেশই করতে পারবেন না। প্রথম 15 মিনিটে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আপনার ব্যাক করছে। এখন কিন্তু অনেকাংশে কমে গেছে, চারপাশে দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুরোপুরি খালি হয়ে গেছে এদিকে। এখানে কতদিন ছিলেন?
3 দিন যাবত।
3 দিন। আপনারা কতজন আসছিলেন একসাথে?
আমাদের এখানে আমাদের জামাত ছিল প্রায় 35 জনের মতো,
আচ্ছা, এখন আপনারা আছেন কতজন? সবাই কি চলে গেছে নাকি একসাথে যাবেন?
সবাই একসাথে যাবে।
আচ্ছা, এখন তাহলে আপনারা কোন জেলা থেকে আসছিলেন?
ময়মনসিংহ ভালুকা থানা।
ময়মনসিংহ ভালুকা থেকে। আমরা কিন্তু টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামারপাড়া রোড, আর এই হচ্ছে বিশ্ব ইজতেমার ময়দান। এখনো কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এখনো রয়ে গেছে ময়দানের ভিতরে, আর ময়দান থেকে বের হয়ে যাচ্ছে মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যার যার গন্তব্যে চলে যাচ্ছে। এদিকে আসেন শোন ভাই। তো আমরা কিন্তু আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব ময়দানের এখনকার পরিস্থিতি, এবং পাশাপাশি দেখানোর চেষ্টা করব যে রাস্তার উপরে এখন কি পরিমাণ মানুষ রয়েছে। এখন কিন্তু আগের চেয়ে অনেকটাই এই যে এরকম সেনাবাহিনীর গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি টহলরত অবস্থায় তারা সার্বক্ষণিক আমাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছে, এবং এখানে প্রচুর পরিমাণে মানুষ রয়েছে যারা এখনও এখানে তার স্বজনদের জন্য অপেক্ষা করতেছে এবং তাদের যে পরিবহন সেটার জন্য অপেক্ষা করতেছে। আপনারা একটু আগে একজনের কথা শুনতে পারলেন, তিনি বলল যে তারা একসাথে 35 জনের মতো এসেছে ময়মনসিংহের ভালুকা উপজেলা থেকে। এই যে টঙ্গী ইজতেমা ময়দানের মূল যে মাঠ বা ময়দানটি রয়েছে সেটি এখনো কিন্তু হিউজ পরিমাণ মানুষ অপেক্ষা করতেছে তাদের গন্তব্যে চলে যাওয়ার জন্য। বিভিন্ন ধরনের যে প্রস্তুতি রয়েছে সেটা সম্পন্ন করার পর তারা এখান থেকে রওনা দিবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পুলিশ টাওয়ার, এই পুলিশ টাওয়ারের মাধ্যমে কিন্তু তারা এখান থেকে নিরাপত্তার যে বিষয়টি সেটা নিশ্চিত করার চেষ্টা করে, কারণ এখান থেকে দেখা যায় যে কে কি করছে না করছে, কোথায় কি কোনো ধরনের ভুল ত্রুটি রয়েছে কিনা।
ইনটেক কেটে নেন, ইনটেক বানিয়ে বেশি
কাকা কাকা শুনেন শুনেন, ইজতেমায় কি পরিমাণ সেল হয়েছে আপনার?
হয়েছে, আল্লাহ দিলে মোটামুটি ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, আজকে কি পরিমাণ সেল হয়েছে আনুমানিক?
আজ অনুমানিক আজকে 6 কার্টুন বেচছি, মনে হয় 20,000 হয় নাই বেচে? না, মনে হয় 2-2.5 হাজার টাকা মতন বেচা কেনা হয়েছে।
তাই না? আপনি কি চান এরকম আয়োজন সবসময় হোক, তাই না?
হোক, হ্যাঁ, মেয়েরা চাই।
আপনাদের জন্য ভালো, লাভজনক, তাই না?
জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।
তো এই মামা কিন্তু বললো তার ব্যবসা কিন্তু লাভজনক, অনেকগুলা কার্টুন তার সেল হয়ে গেছে, পানির বোতল। তো এইভাবে কিন্তু আসলে যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের জন্য কিন্তু এটা একটা আর্থিক কর্মসংস্থানও বলা চলে। তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। কোথা থেকে আসছো?
আমার বাসা এদিকে এলাকায় থাকি।
এদিকে।
জি, জামিয়া গাফুরিয়া।
কোন মাদ্রাসায় পড়ো তুমি? তুমি ইজতেমায় কখন আসছো?
জি, আমি 3 দিন ধরে ইজতেমায় ঘুরতেছি, এখন আজকে একটু দোয়া করতে আসলাম, ভালো লাগলো খুব।
এখন তোমার বন্ধু বান্ধব আসে নাই সাথে?
জি, বন্ধু বান্ধব আসছে।
বন্ধু বান্ধব কই? একা ঘুরতেছো তুমি?
জি, একা ঘুরতেছি, বন্ধু বান্ধব আছে। এখন মাদ্রাসায় চলে যাবো, তখন বন্ধু বান্ধব বাসায় চলে গেছে, আমি এখন মাদ্রাসায় যাবো।
তোমার কেমন লাগলো আজকের ইজতেমা প্রথম পর্বটি?
জি, খুব ভালো লাগলো। জি, খুব ভালো লাগলো। আমি চাই প্রতিবার এরকম আমাদের ইজতেমাটা খুব সুন্দর হোক, এটা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন।
তুমি আখেরি মোনাজাতে অংশগ্রহণ করছিলা?
জি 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 জি, আমার এই যে ইজতেমার সাথী ভাইদের জন্য, পরিবারের জন্য, সবার জন্য দোয়া করছি।
দোয়া করছো? কার জন্য দোয়া করছো? আচ্ছা, তোমার বাবা মা তো আছে এখনো বেঁচে, তাই না?
জি জি
তোমার বাবা মার জন্য দোয়া করো নাই?
জি জি, সবার জন্যই দোয়া করছি।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। আমরা দীর্ঘক্ষণ ফ্লাইওভারে ছিলাম, এখন ফ্লাইওভার থেকে নিচে নামবো, নিচের রাস্তাতে, যার জন্য আমরা সিরিয়ালে দাঁড়াইছি। এ হচ্ছে সিরিয়াল বিশাল বড়। তো যাই হোক, এই সিরিয়ালটা মেনটেন করলে আমাদেরই ভালো হবে। আর আমার হাতের বাম পাশে হচ্ছে আপনার টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান। বহু প্রতীক্ষার পরে আমরা নিচে নামতেছি। খুব জ্যাম, এই সিঁড়ির মধ্যে জ্যাম। ইসলাম প্রিয় জনতা, ইসলাম প্রিয় বাংলাদেশ, এই বাংলাদেশে আমাদের ইসলামী ঐক্য বজায় রাখতে হবে, ধরে রাখতে হবে। মানুষের বিড়াবিড়ি পারাপারি কি অবস্থা, হ্যাঁ আয় হায়, কি পরিমাণ বিড়াবিড়ি পারাপারি এই জায়গায়। এ ভাই আমাদের যাইতে দেন, এই নামতে দেন, না নামতে দিলে উঠবো কেমনে? এখন কিন্তু ময়দান পুরোপুরি ভেঙে গেছে, সবাই যার যার মতো বাড়ি ফিরে চলে যাচ্ছে। আমরা সকালে নাস্তা করি নাই, নাস্তা করা ছাড়াই বের হইছি। সুমন ভাইয়ের আমি এখন নাস্তা করব। এটা ভালো কোনো হোটেল মোটেল পাইলে সেখানে সকালের হালকা নাস্তা করে নিব, পরে বাসায় গিয়ে বাড়ি খাবার খাওয়া যাবে। এটা হচ্ছে আপনার টঙ্গী স্টেশন রোড। এই দেখেন স্টেশন রোডের চিত্র, কি পরিমাণ মানুষজন স্টেশন রোডে। এখন গাড়ি নাই, পুরোপুরি গাড়ি নাই, মানুষে ভরপুর। এদিকে চলে গেছে নরসিংদী সিলেটের রুট, ঘোড়াশাল, আর এটা ঢাকা রুট, এই যে ময়মনসিংহ রোড। এদিকে ক্ষুধা লাগছে খুব, খাবার খাইতেছি। এখানে সুমন ভাই আছে, এই জায়গায় আমি। টঙ্গী স্টেশন রুট এটা। এখানে একটা হোটেলে বসছি আমি আর সুমন ভাই, তেহারি নিছি।
খুব ক্ষুধা লাগছে, সকালে না খেয়ে বেরোচ্ছি তো, খাওয়ার পরে ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে। নাস্তা শেষ করলাম, নাস্তা শেষ করে এখন আবার নিচ থেকে উপরে উঠতেছি। কি পরিমাণ বিড়াবিড়ি পারাপারি বলার বাইরে। এটা হচ্ছে আপনার অজুখানা এবং গোসলখানা, আর পাশেরটা বিল্ডিংটা হচ্ছে আপনার ওয়াশরুম, প্রস্রাবখানা, পায়খানা যা আছে এ টু জেড সব কিছু। এই বিল্ডিংয়ের মতো তিনতলা, এরকম অনেকগুলো ওয়াশরুম আছে, প্রত্যেকটা কানায় কানায় আপনার প্রত্যেকটা মোড়ে মোড়ে দেওয়া আছে। অনেকে আপনার এই যে বাসের জন্য অপেক্ষা করতেছে এখানে। দাদা কোত্থেকে আসছেন?
শ্রীপুর থেকে।
শ্রীপুর, গাজীপুর শ্রীপুর না?
হ্যাঁ।
কয়দিন আসছিলেন এখানে?
3-4 দিন।
4 দিন আসছিলেন। তো আজকে চলে যাইতেছেন না?
হ্যাঁ।
কয়জন আসছিলেন একসাথে?
একসাথে আইছি আমরা 25 জন।
25 জন। তো এরকম অসংখ্য জামাত কিন্তু এখানে আসছে, যেগুলো আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার জামায়াতগুলো একত্রিত হয়েছে। এ হচ্ছে বর্তমান আজকের বিশ্ব ইজতেমা ২০২৫-এর প্রথম পর্বের অবস্থান এবং বর্তমান চিত্র। তো আপনাদেরকে একদমই কাছ থেকে, এই যে হচ্ছে ময়দান, তো একদমই কাছ থেকে তুলে ধরলাম আপনাদের সামনে। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার চাই। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে কানেক্টেড থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে কানেক্টেড হওয়ার জন্য সাগর ইসলাম ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।